আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে জনগণের মুখোমুখি দাঁড় করাতে গভীর ষড়যন্ত্র করছে। Ekattar Patrika টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হওয়ার সুযোগ নিয়ে জনগণের সাথে সেনাবাহিনীর দূরত্ব বাড়াতে ভারতের সাম্প্রদায়িক মিডিয়াগুলো একের পর এক গুজব সংবাদ ছড়িয়ে দিচ্ছে। কট্টর উগ্র হিন্দুত্ববাদী আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার রিফাইন্ড আওয়ামী লীগের পুনর্বাসন ঘটাতে কিছু পথভ্রষ্ট সামরিক ও বেসামরিক বাহিনীর সদস্যরা অর্থের লোভে দেশবিরোধী ষড়যন্ত্রে ভারতীয় গুপ্তচর সংস্থার সদস্যদের সহযোগিতা করছে। আপনারা আমার পিছনের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে ভারতীয় মিডিয়া সারাদিন বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে গুজব ছড়িয়ে দিচ্ছে, তার কিছু দৃশ্য। ভারতের তিনবারের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আরএসএস নিয়ন্ত্রিত মিডিয়াগুলোর টার্গেট বাংলাদেশে নিয়ে সাম্প্রদায়িক গুজব ও সেনাবাহিনীর জরুরি অবস্থা ঘোষণা করেছে, তারপর সেনাবাহিনী আওয়ামী লীগের পুনর্বাসন ঘটাতে চাইছে, এ ধরনের সব গুজব ছড়িয়ে দেওয়া। আর এমনই সব গুজবে সয়লাব ভারত সহ বাংলাদেশের উদ্ভট মিডিয়ায়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।